হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে একটি মৌরলা মাছের রেসিপি শেয়ার করব। অনেকদিন পর মৌরলা মাছ, এটাকে আমাদের চিটাগাং মানুষ মূল্য মাছও বলে। দেখুন মৌরলা মাছগুলো কত তরতাজা। আমি মাছগুলোকে কুটে নিয়েছি, সাথে এখানে কয়েকটা আলু দিয়েছি। এরপর মরিচের গুঁড়া, হলুদ, জিরা ধনিয়ার গুঁড়া, লবণ এগুলো একটু পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। তারপর কড়াইয়ের মধ্যে তেল গরম হলে তার মধ্যে পেঁয়াজ দিয়ে ভেজে একে একে পেঁয়াজগুলো ভেজে নেব। ভাজার পর তার মধ্যে যে আলুগুলো কুটে নিয়েছি সে আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। হ্যালো বন্ধুরা, Syama & Ma চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনারা যদি আমার রেসিপি ভালো লেগে থাকেন, আমাকে ভালোবেসে থাকেন, তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার রেসিপিগুলো ট্রাই করে দেখবেন। এরপর ভিজিয়ে রাখা মশলাগুলো, মরিচ, হলুদ, ধনিয়া জিরা গুঁড়ো, লবণগুলো দিয়ে দিলাম। এরপর মাছগুলোকে কষানো হয়ে গেলে মাছগুলো দিয়ে আর একটু হালকা করে নেড়ে চেড়ে তার মধ্যে কাঁচামরিচ ফালি করে দিয়েছে একটু, যাতে ঝাল বেশি হয়। কারণ মৌরলা মাছ টক ঝাল দুটোটা হলেই ভালো হয়। বেশি করে টমেটো দিলাম, দিয়ে হালকা করে নেড়ে চেড়ে তার মধ্যে আমি অল্প করে পানি দিয়ে দেব। দিয়ে এরপর একটু হালকা ঝোল ঝোল, একদম ভাজির মতো না করে হালকা ঝোল ঝোল করে রান্না করব। এভাবে মৌরলা মাছ রান্না করলে মাছটা তাজা হওয়াতে মাছগুলো অনেক টেস্ট হয়। ভাজির চেয়ে একটু ঝোল ঝোল থাকলে টক ঝাল দোনোটা হলে খেতে খুব ভালো লাগে। দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে, যেমন সুন্দর হয়েছে তেমন নিশ্চয়ই খেতেও টেস্টি হয়েছে। একবার ট্রাই করে দেখবেন।